পনেরো থেকে ত্রিশ বছর বয়সীদের জন্য পরামর্শ। এক, এই সময়ে নিজের লক্ষ্যের উপর ফোকাস করুন। দুই, কিছু করুন কিন্তু অলস বসে থাকবেন না। তিন, কিভাবে কথা বলতে হয় তা শিখুন। চার, পরিষ্কার কাপড় পরুন। পাঁচ, টাকা সঞ্চয় করা শিখুন। ছয়, সময় নষ্ট করবেন না। সাত, নতুন কিছু স্কিল শিখুন। আট, ফালতু লোকেদের কথা শুনবেন কম। নয়, সারাদিন মোবাইল না টিপে কীভাবে ভবিষ্যতে জীবনকে উন্নতির পথে নিয়ে যাবে সেই সব নিয়ে চিন্তা করুন এবং সেই সব বিষয়ে রিসার্চ করুন।